আজ লাঞ্চে ভাবলাম একটু বিরিয়ানি বানাই, বহুদিন বানানো হয়নি, তো যেমন ভাবা সেরম কাজ। এই দেখো চালগুলোকে একটু সেভেন্টি পার্সেন্ট কুক করে নেবো, আর কুক করার সময় একটু ভিনিগার দিচ্ছি যাতে ভাতের রংটা সুন্দর থাকে, আর স্বাদ মতো একটু নুন দিয়ে নেবো।
আমি যেহেতু চিকেন বা মাটন বিরিয়ানি খাই না, তাই এখানে আলু বিরিয়ানি বানাবো।
এখানে একটু বেরেস্তা তৈরি করে নিচ্ছি। তোমরা যারা কোনোদিন চিকেন বা মাটন ছাড়া আলু বিরিয়ানি খাওনি তারা কোনোদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অসম্ভব ভালো লাগে খেতে। এই যে ভাতও রেডি হয়ে গেছে, বেরেস্তাও রেডি হয়ে গেছে। এবার আলুর গ্রেভিটার জন্য একটু মশলা বানিয়ে নেবো, আর ওদিকে একটু চিকেন কষাও বসাবো। একই সাথে মশলাটা রেডি করে নেবো। ওই তো বেসিক মশলা, পেঁয়াজ ভাজা, আদা রসুন লঙ্কা বেটে ভাজা।
চিকেন হলে আগের থেকে একটু ম্যারিনেট করে রাখতাম, কিন্তু যেহেতু আলু আগের থেকে আর ম্যারিনেট করে রাখিনি। এই মশলার মধ্যেই ওই দইয়ের মধ্যে একটুখানি বিরিয়ানি মশলা দিয়ে দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেবো। আলুটা কষানো হয়ে গেলে ভাতটা সুন্দর করে রেডি করে কিছুক্ষণের জন্য দম দিয়ে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে বিরিয়ানি।
এই দেখো এদিকে আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। এদিকে বিরিয়ানি, চিকেন কষা আর একটু শসা দিয়ে রায়তা।
চলো আজকে বেরিয়ে আসি বীরভূমের একটি বিখ্যাত জায়গা, যে জায়গাটাতে তোমরা যারা বোলপুর শান্তিনিকেতন ঘুরতে এসছো তারা হয়তো নিশ্চয়ই গেছো, কিংবা ভবিষ্যতে যারা প্ল্যান করে রেখেছো যে বোলপুর শান্তিনিকেতন বেড়াতে আসবে তারা হয়তো নিশ্চয়ই যাবে। একান্নটি সতীপীঠের মধ্যে একটি সতীপীঠ মা কঙ্কালী। এই জায়গায় সতীর কোমরের অংশ পড়েছিল বলে জানা যায় এবং যে জায়গাটিতে পড়েছিল সেটা পরে জলকুণ্ডে পরিণত হয়। এই সেই জলকুণ্ড যেটা তোমরা এখন দেখছো। জায়গাটা বেশ মনোরম, চারিদিকটা গাছপালা দিয়ে ঘেরা। কিন্তু তোমরা যারা সিজনে ঘুরতে আসো তারা হয়তো এতটা নিরিবিলি বা মনোরম পরিবেশটা পাও না, কারণ তখন তো ভিড় থাকে। আর এই হলো সেই কোপাই নদী, যে নদীর কথা তোমরা অনেক সাহিত্য, গল্প কিংবা কবিতায় পড়েছ। ঠিক আছে, আজকের মতো তাহলে টাটা, পরে আবার দেখা হবে।